একটু পর আমার চলে যেতে হবে আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে ও আচ্ছা শুনো তোমার জন্য কিছু জিনিস আছে আগে দিলে তো নিতে না জোর করলে ঠিকই নিতে কিন্তু ইউজ করতে না আজ এরকম করো না রিকোয়েস্ট ঘড়ি যদি ভালো লাগে সব সময় হাতে রাখতে এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে সারাদিন তুমি বাইরে বাইরে থাকো ফোনের চার্জ শেষ হয়ে যায় তোমাকে ফোনে না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে এটাও সবসময় সাথে রাখবো আইস কিন্তু বেশি দুধ পার খাটে থাকো আমি তো মুছে দিতে পারবো না এটা ইউজ করবো চা এটা দেখো এটা কত হচ্ছে ড্যাডি সি বে আকাশ সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে তাড়াতাড়ি লিখে রাখব একদিন এসে তার এটা চেয়ে বস্তু তখন তোমার সব জমানের কথাগুলো আমি তোমার জন্য এনেছো তো এই যে